আপনি কান্না করেন কেন? কিসের জন্য? কথা বল।
গাছ মানুষের সঙ্গে কথা বলছে, দিচ্ছে প্রশ্নের উত্তর। কান পাতলে গাছের ভিতর থেকে ভেসে আসছে আর্তনাদ করা নারীর কণ্ঠ, এমনই দাবি করছেন স্থানীয়রা।
আইসা গাছের কান নিচে কান পাতলাম, খালি ঘুন ঘুন একটা শব্দ শুনলাম।
কান লাগাইলাম গাছের সাথে, দ্বিতীয়বার মনে করেন চিৎকারের আওয়াজ পাওয়া যায়।
শেষ করলো, আসসালামু আলাইকুম, আপনি কি বাবা না মা, আমি একটু বিপদে আছি, আমার সাহায্য করেন। তো এইখান থেকে একটা কণ্ঠ দিল বারো তেরো বছরকে মেয়ের মতন, যে আমি অনেক বিপদে আছি, আমি এতটুকু।
এ খবরে দলে দলে মানুষ আসছেন আর কান পাচ্ছেন গাছের কাণ্ডে। গোপালগঞ্জের মুকসুদপুর ইউনিয়নের গর্জিনা গ্রামে ঘটেছে এমন ঘটনা। কথা বলা গাছ দেখতে প্রতিদিনই ভিড় করছেন শতাধিক মানুষ। স্থানীয়দের দাবি, গর্জিনা গ্রামে সৌদি প্রবাসী সবুর মিয়ার একটি গাছের বাগান আছে। গত চোদ্দই জুন ওই বাগানের একটি লম্বা গাছ কাটতে যায় জুয়েল মোল্লার ছেলে নীরব সহ কয়েকজন শিশু। তারা ধারালো অস্ত্র দিয়ে আঘাত করলে গাছটি নাকি কথা বলে ওঠে এবং কেঁদে ওঠে। প্রায় এক সপ্তাহ আগে গাছের কথা বলার গুঞ্জন ছড়িয়ে পড়ে উপজেলার রাগদি ইউনিয়নের গর্জিনা গ্রামে। এরপর থেকে এ গাছ দেখার আশায় সেখানে ভিড় জমাচ্ছেন অসংখ্য মানুষ। এ সময় শিশুরা ভয় পেয়ে বাড়ি ফিরে যায়। পরিবারের সদস্যরা বিষয়টি জানার পর গাছটি দেখতে যান। তারা গাছের গায়ে কান পেতে আওয়াজ শুনতে পেয়েছেন বলে দাবি করছেন। গাছের গায়ে গোবর লেপার কারণে এক নারী অসুস্থ হয়ে পড়েছেন বলে দাবি স্থানীয়দের।
উনি উনি বলে বাস, ওই ছেলেটা বলে বাস এই গাছে কোপ দিছে, কয় আমার আর কোপ দিস, আমার আর কোপ দিস না। তখন সবাই পোলাপানরে বলতেছে, আরো মানুষের বলতেছে গাছে কথা বলে, গাছে কথা বলে। তখন আর কি বলছে কি গাছে কথা বলে, কেউ আসে কেউ আসে না। ওই পোলাপান মুরব্বীরা তারপরে দেখলো আনলো, এই মানুষ জমা জমা হয়ে গেল। এখন খালি যে আসে গাছে কথা বলে, গাছে কথা বলে।
শুনতে বললাম আমার নাতি নাতি করলো কি গাছের কথা কয়। তা আমি গাছের কথা কয়, তুই সেই গাছের কাছে কিছু নিয়ে গেছে, আমি রাগ করছি রে। হুম, রাগ করিয়া তারপর আমি আইসি গাছের কাছে। গাছের কাছে আসিয়া দুইবার কানে দিছি, কিছুই শুনি নেই। তারপর কানে কয়।
শুনছি যে গাছে কথা বলে, কিন্তু আইসা দেখে এটা বাস্তব। কিন্তু প্রথমে বিশ্বাস করি নাই, কিন্তু নিজের চোখে এখন আইসা তো দেখলাম। কিন্তু গাছের সাথে কানি করছি, কিন্তু এটা বাস্তবেই শুনতে পারছি।
এখানে এসে মানুষের কথা আমি বিশ্বাস করি না, নিজে এসে দেখি না শিওর। কথা বলে গাছে, সালাম দিলে সালামের উত্তরটা পাওয়া যায়। তবে একা দেখতে হবে, পাঁচ ছজনে এটা শিওর পাওয়া যাবে না, একা একা কান দিতে হবে।
যে ঘটনা করছে এটা হলো জিন আটকে রাখছে গাছের মধ্যে, ওই জিনটা বিপদে পড়ে কান্নাকাটি করে, এটাই, এছাড়া অন্য কিছু না। ইসলামের দৃষ্টিতে এটা ভালো কাজ না, মানে ভালো ধারণা না, মানা যাবে না।